এবার নতুন বছরে ঘটতে চলেছে বিরল দৃশ্য। নতুন বছরে মোট চারটি গ্রহণ হবে, দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। এই গ্রহণের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। দু হাজার তেইশ সালে গ্রহণ নিয়ে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল জনসাধারণের মধ্যে। আর এবার দু হাজার চব্বিশ সালে যে গ্রহণগুলি হতে চলেছে তা নিয়ে বেশ বড় বড় জ্যোতিষবিদরা উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এই গ্রহণগুলির কারণে সকলের জীবনে পড়বে ভয়াবহ প্রভাব। তাই গ্রহণের নিয়মকানুন সকলকেই যত্ন সহকারে পালন করতে হবে। তবে এই গ্রহণগুলি কবে কখন শুরু হবে, কখন শেষ হবে এবং ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, এই বিষয়ে সমস্ত কিছুই জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার নতুন খবর বেরিয়ে এলে আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দেব। এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার চব্বিশ সাল নতুন বছর নিয়ে সকলে উচ্ছ্বাসিত। কবে কোন উৎসব পড়ছে এবং কবে কবে সূর্য এবং চন্দ্রগ্রহণ ঘটবে তা নিয়েও মানুষের মধ্যে শুরু হয়েছে কৌতূহল। হিন্দু ধর্মে গ্রহণকে শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। জ্যোতিষ শাস্ত্রের গণনা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে মোট চারটি গ্রহণ ঘটবে, দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। জেনে নিন কবে কোন গ্রহণ ঘটতে চলেছে এবং গ্রহণের সঠিক সময়, সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা হয় এ সময়ে। তো ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ শুরু হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার নয়টা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণ সমাপ্ত হবে একটা বেজে পঁচিশ মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে একটা বেজে পঞ্চান্ন মিনিটে। এই গ্রহণ ভারতবর্ষের কলকাতা সহ বিভিন্ন জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল সহ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে। পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আন্টার্কটিকা থেকেও এই গ্রহণ কিন্তু দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।